আমার বাবা আমাদের দুই বোনকে অলওয়েজ একটা মেয়ে হিসেবে ট্রিট করেনি, সবসময় বাড়ির ছেলে হিসেবে ট্রিট করেছে। তাই জন্য আমরা ঘরের কাজ, আমরা দুই বোনই ঘরের কাজ যত কম পারি, তার থেকে বাইরের কাজ আমরা বেশি ভালো পারি। কারণ আমার বাবা বলতো, আমার মেয়েরা আমার মা, আমাকে আমার বাবা মাই বলে। এবার কখনো কখনো বাবার যখন শরীর খারাপ হয়, খুব কষ্ট হয়, খুব ভয় লাগে, কষ্টের থেকে মনে হয় খুব ভয় লাগে। কারণ যারা আমার বাবাকে চেনে তারা জানে যে আমার বাবা কতটা ভালো মানুষ এবং কতটা সৎ মানুষ। আমার বাবাকে বলতে চাই, বাবা তুমি ভালো থেকো, তুমি ভালো থাকা মানে আমাদের অস্তিত্ব থাকবে, তুমি ভালো থাকা মানে আমার পায়ের তলার মাটি শক্ত থাকবে, তুমি ভালো থাকা মানে আমরা তিনজনে ভালো থাকবো। তুমি ভালো থেকো, লাভ you বাবা।